বন্ধুরা নমস্কার। দেশের রাজনীতিতে, জাতীয় রাজনীতিতে যখন একটা অনিশ্চয়তার পরিবেশ রয়েছে এনডিএ সরকারকে কেন্দ্র করে এবং ইন্ডিয়া জোটের ভবিষ্যৎকে কেন্দ্র করে, তখন হঠাৎ করে দিল্লির মুখ্যমন্ত্রী পদ থেকে কেন পদত্যাগ করতে চলেছেন Arvind Kejriwal? হঠাৎ করে তার এই পদত্যাগের সিদ্ধান্ত কি ইন্ডিয়া জোটকে ঐক্যবদ্ধ করার জন্য, না এনডিএ জোটকে বড় কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলে দেওয়ার জন্য, না বিজেপিকে সমস্যা হয়ে ফেলার জন্য, না দিল্লির জনতাকে, জনতার মনের মধ্যে আবেগ সৃষ্টি করার জন্য? তিনি জানিয়ে দিয়েছেন যে দুই দিন পরে তিনি পদত্যাগ করতে চলেছেন। হঠাৎ করে অরবিন্দ Kejriwal এর এই পদত্যাগ জাতীয় রাজনীতিতে একটা বড় প্রশ্নচিহ্ন তৈরি করে দিয়েছে, যে যেখানে মুখ্যমন্ত্রী পদে থাকার জন্য তিনি পদত্যাগ করেননি, জেলে থেকেছেন ছ মাসের ওপর, কিন্তু তবুও তিনি পদত্যাগ করেননি। বিজেপি বারবার বলেছে, চিৎকার করে করে বলেছে যে Arvind Kejriwal কখন পদত্যাগ করবে, তার পদত্যাগ করা উচিত, তার পদ ছেড়ে দেওয়া উচিত, তিনি লোভী ইত্যাদি ইত্যাদি কথাগুলো বারবার বলেছে, যে জেলে যাওয়ার পরেও তিনি পদত্যাগ করছেন না কেন, এ প্রশ্ন তুলেছে বারবার। কিন্তু তবুও যিনি পদত্যাগ করেননি এবং পদত্যাগ না করে সমগ্র দলটাকে ধরে রেখেছিলেন, সরকারটাকে ধরে রেখেছিলেন আঁকড়ে, তিনি হঠাৎ করে জেল থেকে মুক্ত হয়ে আসার পরে তিনি কেন পদত্যাগের সিদ্ধান্ত নিলেন? আরও যখন মাত্র ছয় মাসের ভেতরে দিল্লিতে বিধানসভা নির্বাচন হতে যাচ্ছে, কারণ দিল্লিতে সব কিছু ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে, মানে আগে সামনের ফেব্রুয়ারি মাসের মধ্যে দিল্লিতে বিধানসভা নির্বাচন হওয়ার কথা। তো নিয়ম অনুসারে তো সঠিক সময় নির্বাচন হওয়ারই কথা, সেই জায়গাতে তিনি হঠাৎ করে পদত্যাগ কেন করলেন? এবং তিনি পদত্যাগ করার পরে প্রশ্নগুলো উঠতে শুরু করেছে যে তার জায়গাতে তাহলে কে বসবে? ওনার স্ত্রী বসবে, না সঞ্জয় সিং বসবে, না মনীষ সিসোদিয়া বসবে, না অন্য কোনো নেতাকে বা কম গুরুত্বপূর্ণ নেতাকে তার জায়গাতে মুখ্যমন্ত্রী পদে শপথ নেওয়া নেওয়ানো হবে? কি করবেন, সিদ্ধান্ত নেবেন কি? এইটার উত্তর আপাতত পাওয়া গেছে। এটার উত্তর এইরকম যে Arvind Kejriwal দাবি জানিয়েছেন যে তিনি পদত্যাগ করার পরে এই সামনের নভেম্বর মাসে, এটা তো সেপ্টেম্বর মাসের মাঝামাঝি চলছে, অক্টোবর নভেম্বর, এই নভেম্বর মাসেই যেন দিল্লি বিধানসভা নির্বাচন করে নেওয়া হয়, ফেব্রুয়ারি পর্যন্ত যাতে অপেক্ষা না করা হয়। নভেম্বর মাসের মোটামুটি অক্টোবর নভেম্বর মাসে আপনার ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন হওয়ার সম্ভাবনা প্রবল। সেইগুলোর সঙ্গে দিল্লিতেও বিধানসভা নির্বাচন করানোর ব্যাপারে তিনি আগ্রহী।
এইটা কি বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার জন্য? এটা কি বিজেপির ক্ষতি হবে না লাভ হবে? আপাত দৃষ্টিতে বিজেপির লাভ হওয়ার কথা, যে বিজেপি তো চাইছিলই Arvind Kejriwal যাতে মুখ্যমন্ত্রী পদে আর না বসেন, এবং সুপ্রিম কোর্ট থেকেও আদেশ দিয়ে দেওয়া হয়েছে যে বেল পাওয়ার পরেও তিনি মুখ্যমন্ত্রী পদে বসতে পারবেন না, মুখ্যমন্ত্রী হিসেবে কোনো ফাইলে সই করতে পারবেন না, এবং তিনি যে মামলাতে আপনার মানে আসামি হিসাবে এই মামলাতে রয়েছেন, সেই মামলা সম্বন্ধেও তিনি পাবলিকের সামনে কিছু বলতে পারবেন না। ফলে তাকে চতুর্দিক থেকে তাকে বিভিন্ন নিয়মের জালে বন্দি করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এই অবস্থাতে Arvind Kejriwal মুখ্যমন্ত্রী থেকেও মুখ্যমন্ত্রী হিসেবে কোনো কাজ করতে পারবেন না। এই অবস্থাতে Arvind Kejriwal ঢাল তরোয়ালহীন নিধিরাম সর্দারের মতন অবস্থা থাকবেন। এইটা তার জন্য অনেক বেশি যন্ত্রণাদায়ক, এবং তিনি কাজ করতে না পারলে বিজেপি প্রতিদিন প্রতিটা মুহূর্ত তাকে খোঁচা দেবে, কারণ তার ব্যর্থতা, যেহেতু তিনি সিদ্ধান্ত নিতে পারবেন না, কাজ করতে পারবেন না, ফাইলে সই করতে পারবেন না, সেহেতু এই জায়গাতে সরকারের কাজকর্ম ব্যাহত হবে, জনগণ রুষ্ট হবে, তার উপর অসন্তুষ্ট হবে, এবং এর জন্য তাকে ফল ভোগ করতে হবে ফেব্রুয়ারি মাসের বিধানসভা নির্বাচনে। সেইটা খুব ভালো করে বুঝে বুদ্ধিমান Arvind Kejriwal এবং তার দলের সহযোগী নেতারা মিলে এটা ঠিক করেছে যে বিজেপিকে পাল্টা চ্যালেঞ্জের মধ্যে ফেলতে হবে, এনডিএ কে পাল্টা চ্যালেঞ্জের মধ্যে ফেলতে হবে। নরেন্দ্র মোদীর মোকাবেলা করার জন্য অরবিন্দ Kejriwal কে এবার ময়দানে নামতে হবে, এবং ময়দানে নামার জন্য তিনি এই সিদ্ধান্তটা নিয়েছেন যে যেহেতু এই পদে বসতেই পারবো না, সেহেতু পাবলিকের মনের মধ্যে একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করে দেব এবং পাবলিকের মনের মধ্যে আবেগ সৃষ্টি করে দেব, এই বলে যে যতক্ষণ পর্যন্ত না জনতা আমার ওপরে, আমার সততার ওপরে বিশ্বাস রাখছে, ততক্ষণ পর্যন্ত মুখ্যমন্ত্রীর চেয়ার আমি আর বসবো না, তার জন্য দুদিন পরে আমি পদত্যাগ করতে যাচ্ছি, এরকমভাবেই তো তিনি বলেছেন। এবং তিনি বলেছেন যে তিনি মহল্লায় মহল্লায় ঘুরবেন, গ্রামে গ্রামে গলি গলিতে তিনি ঘুরবেন। এই সময়টাতে জেল থেকে সুপ্রিম কোর্টের মাধ্যমে জামিনে মুক্ত হওয়ার পরে তিনি যদি গ্রামে গ্রামে ঘোরেন, তিনি যদি সমস্ত দিল্লিতে ছড়িয়ে যান, তাহলে এইটা কি বিজেপির জন্য চ্যালেঞ্জ হবে না? কারণ অরবিন্দ Kejriwal এর কাছে এখনো একটা সুগঠিত সংগঠন রয়েছে, তার কাছে এখনো ভালো সংখ্যক ভলান্টিয়ার রয়েছে যারা সুশিক্ষিত। অন্যান্য অনেক পার্টির মতন অশিক্ষিত একদম বোঝে না গবার এই এপারে না, কিন্তু অরবিন্দ Kejriwal এর ভলান্টিয়াররা অধিকাংশই সুশিক্ষিত, তাদের কাছে আপনার ভালো লেখাপড়া আর ডিগ্রি রয়েছে ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু রয়েছে।
তো এই যে তার যে ওয়েল ট্রেন্ড যে ক্যাডাররা রয়েছে, তারা কিন্তু এখনো তার দলের কাছে কিন্তু এখনো দায়বদ্ধ। এদেরকে সঙ্গে নিয়ে তিনি যখন পাড়া পাড়া ঘুরতে থাকবেন, তখন সেই মানুষগুলোর কথা ভাবেন যে মানুষগুলো লোকসভা নির্বাচনে বিজেপিকে ভোট দিয়েছিল, ঠিক এটা দু হাজার চোদ্দোতেও দিয়েছিল, দু হাজার উনিশেও দিয়েছিল, দু হাজার চব্বিশেও দিয়েছিল, এবং বিজেপি সাতটি আসনের মধ্যে সাতটি লোকসভা আসনেই দিল্লিতে বিজয়ী হয়েছিল। কারণ দিল্লির মানুষ লোকসভা নির্বাচনটা দেখে, নির্বাচনে ভোট দেয় জাতীয় রাজনীতি দেখে, আর বিধানসভা নির্বাচনে ভোট দেয় স্থানীয় তাদের যে চাহিদা, তাদের যে বিভিন্ন সমস্যা ইত্যাদি দেখে। এই জায়গাতে আপনারা দেখেন দু হাজার পনেরো, দু হাজার কুড়ি এবং একের পর এক নির্বাচনে কিন্তু আপনার উনিশ এবং চোদ্দ একের পর এক নির্বাচনে কিন্তু দিল্লিতে অরবিন্দ Kejriwal এর পার্টিকে মানুষ ভোট দিয়ে আসছে। এবং ভোট দেওয়ার ধরনটাও দেখেন, আপনার সত্তরটি বিধানসভা আসনের মধ্যে সাতষট্টিটি একবার দিয়েছে, আর একবার দিয়েছে একটু কমিয়ে দিয়েছে, কিন্তু বাষট্টিটি। মানে ভাবতে পারেন বিজেপিকে কংগ্রেসকে এত নিচে, কংগ্রেসকে তো কিছুই দেয়নি, বিজেপিকেও এত কম দিয়েছে যে যেটা বিজেপি লজ্জা সারা দেশে মানুষের কাছে বলতে পারে না, মুখের মুখ ফুটে বলতে পারে না। তার কারণে বিজেপি চেষ্টা করে আসছে যে দিল্লির কেন্দ্রীয় সরকারকে কাজে লাগিয়ে অরবিন্দ Kejriwal এর ক্ষমতা খর্ব করার, তাকে যত যতটা সম্ভব তাকে রাজনৈতিকভাবে গুরুত্বহীন করে দেওয়া, রাজনীতির ময়দান থেকে সরিয়ে দেওয়া এবং এইভাবে পেছনের দরজা দিয়ে যাতে ক্ষমতায় আসা যায়। এলজির মানে লেফটেন্যান্ট গভর্নরের ক্ষমতাকে বাড়িয়ে দিয়েছে, মুখ্যমন্ত্রীর ক্ষমতাকে কমিয়ে দিয়েছে, সব কিছু করেছে। তারপর লাস্টে তো জেলে পর্যন্ত ঢুকিয়েছে। এখন দেখা গেল জেলেও আটকে রাখতে পারলো না, জেল থেকেও তিনি বেরিয়ে এসেছেন। এখন এই যে সাধারণ মানুষগুলোর কাছে যখন তিনি যাবেন, তখন ওই মানুষগুলো অরবিন্দ Kejriwal এর প্রতি কি আবার নতুন করে আকৃষ্ট হবে না? যাদের কাছে বিনা পয়সায় জল পাওয়াটা গুরুত্বপূর্ণ, বিনা পয়সায় বিদ্যুৎ পাওয়াটা গুরুত্বপূর্ণ, বিনা পয়সায় সরকারি গাড়িতে চড়াটা গুরুত্বপূর্ণ, যাদের কাছে বিনা পয়সায় তীর্থস্থানে ভ্রমণ করার বিষয়টা গুরুত্বপূর্ণ, তাদের কাছে সরকারি হাসপাতালে ফ্রিতে চিকিৎসা নেওয়াটা গুরুত্বপূর্ণ এবং সরকারি স্কুলে ফ্রিতে এবং উন্নত মানের শিক্ষা নেওয়া গুরুত্বপূর্ণ। এই জিনিসগুলো তাদের কাছে গুরুত্বপূর্ণ বলে এবং তাদের পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব না, তাদের কাছে সেই ক্রয় ক্ষমতা নেই। কিছু মানুষকে বাদ দিলে দিল্লিতে একটা ভালো সংখ্যক মানুষ আছে তাদের ভীষণ উচ্চ আয় আছে, তাদের কথা বাদ দিন, কিন্তু বাদ বাকি যে বিশাল সংখ্যক মানুষ রয়েছে যাদের দৈনন্দিন রোজগার এবং যাদের যে দৈনন্দিন খরচ তার মধ্যে একটা বিরাট পার্থক্য। কারণ দিল্লি খুব কস্টলি জায়গা ভারতবর্ষের মধ্যে, যারা দিল্লিতে গেছেন বহুবার তারা খুব ভালো করে জানেন এটা।
সেই মানুষগুলোর কাছে কিন্তু এই যে ফ্রিতে যে বিভিন্ন সুযোগ সুবিধাগুলো, এগুলো কিন্তু ভীষণ ক্রুশাল। এবং এই কারণে তারা তাদের মধ্যে একটা আতঙ্ক রয়েছে যে বিজেপি যদি দিল্লির রাজ্য সরকারের ক্ষমতায় আসে তাহলে বিজেপি এগুলো বন্ধ করে দেবে। তো বিজেপি এগুলো বন্ধ করে দিলে তাদের ঘরের মধ্যে আবার একটা সংকট তৈরি হবে। তার কারণে এই মানুষগুলোর কাছে কিন্তু এই সুযোগ সুবিধাগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এবং এই কারণে এটা খুব ভালো করে বুঝে Arvind Kejriwal তাদের সেন্টিমেন্টে আঘাত করার জন্য তাদেরকে খুঁচিয়ে খুঁচিয়ে আবার বিজেপির বিরুদ্ধে আবার তাদেরকে ঝুঁকিয়ে দেওয়ার জন্য এই সিদ্ধান্তটা নিয়েছেন। এটা অনেক মুখ্যমন্ত্রীর জন্য হয়তো এরকম সিদ্ধান্ত নেওয়া খুব টাফ, কারণ মুখ্যমন্ত্রীর গদিটা ভীষণ মজাদার গদি। তো এই গদি পাওয়ার জন্য মানুষ সারাটা জীবন ধরে কতজনের পা পা পরিষ্কার করাটা ইত্যাদি ইত্যাদি এগুলি বলা হয় আর কি। এগুলি আমি আমি গ্যারান্টি দিয়ে বলছি না, কিন্তু অনেকে বলেন না যে অনেক কিছু করেন, অনেককে খুশি করেন ইত্যাদি ইত্যাদি করেন, অনেক অন্যায় টন্যায়ও করেন নাকি, এসব কিছু। সেই চেয়ারটাকে এইভাবে তিনি হঠাৎ করে পাঁচ মাস ছ মাস বাকি থাকতে আগে এভাবে ঠেলে সরিয়ে দেবেন, এটা একটা সুচিন্তিত পরিকল্পনা ছাড়া এটা সম্ভব না। তো তার কারণে অরবিন্দ Kejriwal এর এই সিদ্ধান্ত আগামী দিনে বিজেপির জন্য একটা বড় সংকট তৈরি করবে, ইন্ডিয়া জোটের জন্য ও চ্যালেঞ্জ করবে, কারণ কংগ্রেসের জন্য চ্যালেঞ্জ, কারণ হরিয়ানাতে যেহেতু আপনার অ্যালায়েন্স হয়নি, তাহলে দিল্লিতেও অ্যালায়েন্স হওয়ার সম্ভাবনা নাই বলেই ধরে নিতে পারি। সেই ক্ষেত্রে কংগ্রেস কতটুকু লাভবান হবে আমার মনে মনে সন্দেহ আছে। আর বিজেপিরও ক্ষমতায় পেছনের দরজা দিয়ে আসার কতটুকু সম্ভাবনা রয়েছে সে ব্যাপারেও সন্দেহ রয়েছে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, জয় হিন্দ।